দীর্ঘ তিন বছর ধরে চলছে রক্তমাখা যুদ্ধ। ধ্বংসস্তূপে ভরা শহর, মাটির নিচে চাপা পড়ে আছে অসংখ্য নিরীহ মানুষ। আর সেই যুদ্ধের মাঝে হঠাৎই যেন ফুটতে শুরু করেছে আলো। এক ফোন কলেই বদলে যেতে পারে আলোচিত রুশ ইউক্রেন যুদ্ধের গল্প। সোমবার এক দীর্ঘ ফোনালাপে কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সময়টাও নেহাতি কম নয়, দুই ঘণ্টারও বেশি।
Готова с украинской стороной к меморандуму о
আর এই কথোপকথনের পরেই সাংবাদিকদের সামনে পুতিন জানিয়েছেন তারা প্রস্তুত ইউক্রেনের সঙ্গে সম্ভাব্য একটি শান্তি চুক্তির খসড়া নিয়ে কাজ করতে রাজি তারা। যুদ্ধবিরতি, চুক্তির সময়সীমা আর শান্তিপূর্ণ সমাধানের রূপরেখা সবই ছিল এই আলোচনায়। রুশ সংবাদ সংস্থা তাসের প্রতিবেদন থেকে জানা যায় এই তথ্য।
Предложит и готова работать.
এই ফোনালাপের পর ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে লিখেছেন, আলোচনা হয়েছে খুবই ফলপ্রসূ। তার ভাষায় সবচেয়ে জরুরি হলো যুদ্ধের অবসান ঘটানো, আর এ পথেই যেন এগোচ্ছে মস্কো। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এটা পুতিন ট্রাম্পের তৃতীয় ফোনালাপ, আর তা হয়েছে ইস্তাম্বুলে অনুষ্ঠিত সাম্প্রতিক রাশিয়া ইউক্রেন বৈঠকের ঠিক পরেই। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় এক হাজার বন্দি বিনিময়ের, সঙ্গে ছিল একটি সম্ভাব্য যুদ্ধবিরতির রূপরেখা তৈরির কথা। তবে পেছনে ফিরে তাকালে দেখা যায় যুদ্ধবিরতির আগের চেষ্টাগুলো সফল হয়নি। মার্চের ফোনালাপে ট্রাম্প দিয়েছিলেন তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব। পুতিন তাতে সম্মতি জানালেও ইউক্রেন সাড়া দেয়নি। রাশিয়া একতরফাভাবে ইস্টার সানডে ও বিজয় দিবসে যুদ্ধবিরতি ঘোষণা করলেও তা হয়নি বাস্তবায়িত। এর আগে গেল ফেব্রুয়ারির ফোনালাপেও দুই দেশের সম্পর্ক ও ইউক্রেন ইস্যুতে হয়েছিল আলোচনা। তখন তারা ভবিষ্যতে সরাসরি বৈঠকের ব্যাপারেও সম্মত হন। তবে এখনকার বার্তা বলছে, আন্তর্জাতিক চাপ ও দীর্ঘমেয়াদী ব্যয়বহুল যুদ্ধের পর অবশেষে কিছুটা নমনীয় হয়েছে রাশিয়া। কিন্তু শান্তির স্বপ্ন বাস্তবে রূপ নেবে কিনা তা নির্ভর করছে ইউক্রেনের জবাব, পশ্চিমাদের ভূমিকা আর পরবর্তী আলোচনার বাস্তব সফলতার উপর। তবে ইতিহাস বলে, যুদ্ধ থামে কেবল তখনই যখন দুই পাশে কেউ আর জিততে চায় না, কেবল বাঁচতে চায়। Howlader Shamim, RTV.